আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত মুসলমান দিনী ভাই ও বোনেরা, আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন ওনার কাজ করার জন্য। হাদিস শরীফে আছে যে আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়া আখিরাতের শস্য ক্ষেত। আমরা মূল্যবান সময় নষ্ট করতেছি। প্রত্যেক মুসলমানকে আরবি শিক্ষা গ্রহণ করা ফরজ। সবাইকে আরবি শিক্ষা ফরজ করতে হবে, গ্রহণ করতে হবে। কারণ কেননা আমরা নামাজ পড়ি, নামাজ পড়া যেমন ফরজ, নামাজ পড়তে হলে আমাদেরকে আরবি শিক্ষা শিখতে হবে। কারণ নামাজের সাথে অনেক সূরাগুলো ছাড়া নামাজ হয় না। তাই আমরা অনেকে নামাজ পড়তে চাই, কিন্তু দেখা যায় যে আমরা আরবি জানি না, সূরাগুলো পড়তে পারি না, কোরআন শরীফ তিলাওয়াত করতে পারি না। কোরআন শরীফ তিলাওয়াত মানে একটা আরবি হরফ উচ্চারণ করলে 10টা নেকি হয়। আর হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওরাই উত্তম যারা শিখে এবং অন্যকে কোরআন শরীফ শিখায়। তো আমরা ছোটবেলা যারা শিখেছি আলহামদুলিল্লাহ, আর যারা শিখতে পারি নাই তো এখন বুঝতেছি যে ওগুলো শিখা ফরজ। তাই আমরা সময় নষ্ট না করে আরবি শিক্ষা গ্রহণ করবো ইনশাল্লাহ। আপনারা আপনাদের বাচ্চাদেরকেও শিখাতে পারবেন, আপনারাও চাইলে শিখতে পারেন ইনশাল্লাহ। আমি প্রতিদিন চেষ্টা করব যে আপনাদের শুরু থেকে শেষ পর্যন্ত যেভাবে আরবি শিখতে পারেন, আরবি উচ্চারণ করতে পারেন। আপনি যদি আরবি শিখতে পারেন, উচ্চারণ করতে পারেন, তাহলে আপনি আরবির অর্থটা বাংলায় পড়তে পারবেন, বুঝতে পারবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন শরীফে কোন জায়গায় কি বলেছেন, কি করতে বলেছেন, ওগুলো আমরা বুঝতে পারবো। নামাজ পড়তে পারবো, নামাজের সূরাগুলো সঠিকভাবে উচ্চারণ করতে পারবো এবং পরকালের ভাষা হবে আমাদের আরবি। সর্বপ্রথম সূরা সূরা আলাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমায় সৃষ্টি করেছেন। ইনশাআল্লাহ আমাদের প্রভুর নামেই পড়ব, শেখার চেষ্টা করব। কথা না বাড়িয়ে আমি মূল বিষয়ের দিকে ধাবিত হচ্ছি। আর আপনাদেরকে অনুরোধ করব, যারা শিখতে আগ্রহী, যদি মনে করেন যে আপনার উপকার হবে, শিখতে পারবেন, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী ভিডিও দিলে আপনি পান।
আল্লাহর নাম নিয়ে শুরু করছি। আমরা কায়দা থেকে শুরু করি, কারণ যারা জানি তারা তো ঠিক আছে, আর যারা জানি না তারা কায়দা থেকেই শুরু করতে হবে, কারণ এখান থেকেই শুরু করতে হবে, তারপরে আপনি স্টেপ বাই স্টেপ শিখতে পারবেন। তো আমরা কায়দার ভিতরে চলে যাচ্ছি। এখানে আমরা হরফগুলো দেখতেছি। প্রথমেই লেখা আছে যে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে বলে রাখি যে আরবি শিক্ষা গ্রহণ করার আগে একটা দোয়া আছে যে রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। এই দোয়াটা পড়ে নিলে আল্লাহ জ্ঞানের দরজা খুলে দেন, যাতে আমরা সহজে বুঝতে পারি। তার কারণে এই দোয়াটা পড়তে হয়। ইনশাআল্লাহ আমরা দোয়াটি পড়ে নেব। এবার এখানে দেখেন বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা আছে, এখানে বিসমিল্লাহির রহমানির রহিম, এটা আমি আরবি হরফ জানি, বুঝি, বিধায় আমি এটা উচ্চারণ করতে পারতেছি, আর সবারই মুখস্থ আছে বিসমিল্লাহির রহমানির রহিম কথাটা। এই লাইনটাই দেখেন আরবি অক্ষর হরফ ওগুলা দিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা হয়েছে। ইনশাল্লাহ আমরা শিখব। প্রথমে শিখতে হলে আমাদেরকে আরবি হরফগুলো শিখতে হবে। আরবি হরফ যদি আমরা শিখতে না পারি তাহলে আরবি আমরা বুঝতে পারবো না। যেভাবে আমরা বাংলা কথা বলতে হলে আমাদের স্বরবর্ণ শিখতে হয়, ইংরেজি শিখতে হলে আমাদের প্রথমে লেটারগুলো শিখতে হয়, তারপরে আমরা ওয়ার্ড তৈরি করতে পারি। ঠিক ওইভাবেই আরবিতেও প্রথমে হরফ, লেটার বা স্বরবর্ণ যেগুলো আছে, যেগুলো বলি আমরা, এই হরফগুলো শিখতে হবে। তো আমরা শুরু করি। প্রত্যেকটা অক্ষর বা শব্দ উচ্চারণের ক্ষুদ্রতম ইয়ে হচ্ছে আপনার শব্দ। শব্দ থেকে আমরা একটা ওয়ার্ড তৈরি করতে পারি, একটা বাক্য তৈরি করতে পারি, অনেক কিছুই হয়। তাহলে প্রথমে সর্বপ্রথম সেটা শিখতে হবে। এক একটা ভাষার এক একটা চিহ্ন আছে, এই চিহ্নটাকে আমরা শব্দ বলি, এই চিহ্নটাকে আমরা হরফ বলি। আরবিতে বলা হয় হরফ। যেমন এখানে প্রথমে দেয়া আছে লম্বা করে লম্বা করে টান, এটা হচ্ছে আলিফ। আরবিতে এটার নাম হচ্ছে আলিফ, একে আমরা আলিফ বলবো, আলিফ। তারপরে যেটা দেখতে পাচ্ছি আমরা বা, দ্বিতীয় শব্দটার নাম হচ্ছে বা।
ওই হরফটা দেখুন এভাবে দেয়া, নিচে কিন্তু একটা ফুটা দেখতে পাচ্ছি, সেটাকে আরবিতে বলে নক্তা। এই শব্দটার নাম হচ্ছে বা, এই হরফের নাম হচ্ছে বা, আলিফ তারপরে বা, তারপরে ঠিক বার মতোই দেয়া, কিন্তু বার নিচে দেখছি একটা ফুটা, কিন্তু তার উপরে দুইটা ফুটা আছে, মানে দুইটা নক্তা। এটা হচ্ছে তা, আলিফ বা তা। এটা হচ্ছে সা, আপনার ঠিক তার মতোই, কিন্তু তার উপরে দুইটা আর এটার উপরে তিনটা। তার মানে আমরা যদি তিনটা ফুটা দিয়ে দিই তাহলে সেটা হয়ে যাচ্ছে সা, আলিফ বা তা সা। তারপরে যে হরফটা দেখতেছি আমরা সেটার নাম হচ্ছে জিম। এভাবে দিয়ে এভাবে করা, আর ঠিক মধ্যখানে একটা বিন্দু দেখতেছি আমরা, নক্তা থাকলে সেই হরফটার নাম হবে জিম। সা তারপরে জিম, প্রথমে আলিফ, তারপরে বা, তারপরে তা, তারপরে সা, তারপরে আছে জিম। তারপরে হরফটা হচ্ছে হা, সেটা জিমের মতোই, কিন্তু জিমের মধ্যখানে একটা বিন্দু আছে, নক্তা আছে, কিন্তু হায়ের মধ্যখানে কোনো নক্তা নাই। তো স্পষ্ট বোঝা যাচ্ছে সেটা জিম, এটা হা, এটা জিম, এটা হা। তারপরে হরফটা হচ্ছে খা, এটা হচ্ছে খা, খার উপরে নক্তা আছে, ঠিক জিম যেভাবে দেয়া আছে মধ্যখানে নক্তা থাকার কারণে ওই আকৃতির এই চিহ্নটাকে আমরা জিম বলতেছি। আবার এখানে দেখতেছি ওই সব কিছুই ঠিক আছে, কিন্তু মধ্যখানে কোনো নক্তা নাই, এটা হবে হা, জিম হা। তারপরে ঠিক হা এর মতোই জিমের মতোই, কিন্তু উপরে দেয়া আছে একটা নক্তা, তখন ওই হরফটার নাম হয়ে যাবে কি খ। জিম হা খ। আমরা একটু পিছনে যাই, আলিফ বা তা সা জিম হা খ। তারপরে দেখেন এখানে দেয়া আছে দাল, এই হরফটার নাম হচ্ছে দাল, এইভাবে দিয়ে এভাবে, এটা দাল, খার পরে দাল, তারপরে ঠিক দালের মতোই কিন্তু উপরে একটা নাক্তা দেওয়া আছে, সেটা হবে জাল, দাল জাল, দাল জাল। তারপরে দেখেন এভাবে এভাবে করা বড়শি, উল্টো বড়শির মতো বা প্রশ্নবোধক চিহ্নের মতো এভাবে দেয়া, সেটা হচ্ছে রা। এই হরফটার নাম হচ্ছে রা।
তারপরে দেখেন এটার নাম হচ্ছে জা, মানে রায়ের মতোই কিন্তু উপরে একটা নাক্তা দেওয়ার কারণে এটা হয়ে গেছে জা। তাহলে আমরা এই প্রথম লাইনে যে কয়টা হরফ দেখলাম সেই হরফটা হচ্ছে সোজা চিহ্নের, সেটা হচ্ছে আলিফ, তারপরে দেওয়া আছে বা, তারপরে দেওয়া আছে তা, তারপরে সা, তারপরে জিম, তারপরে হা, তারপরে খ, তারপরে দাল, তারপরে জাল, তারপরে র, তারপরে আছে জা। ওগুলো কিন্তু ওই চিহ্নগুলোর উচ্চারণ। আলিফ, নিচে নাক্তা বা, উপরে দুইটা নাক্তা তা, উপরে তিনটা নাক্তা সা। এটার ঠিক মিডিলে একটা নাক্তা আছে বিন্দু, এটা হবে জিম, এটার কোনো বিন্দু নাই, এটা হচ্ছে হা, এটার উপরে বিন্দু আছে, এটা হবে খ। এটা হচ্ছে দাল, এটার উপরে নাক্তা আছে, এটা হবে জাল। এটা হচ্ছে রা, আর এটার উপরে নাক্তা আছে, এটা হবে জা। তাহলে দেখুন অনেক সহজ, আরবি অনেক সহজ। কেন বলছি আরবি অনেক সহজ? কেননা আরবি যদি সহজ না হতো তাহলে 30 পারা কুরআন শরীফ হাফিজরা মুখস্থ করতে পারতো না। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরবিকে অত্যন্ত সহজ করে দিয়েছেন। আর কেউ যদি চেষ্টা করে আরবি খুব দ্রুত গতিতে, অন্যান্য ভাষা থেকে আরবি দ্রুত গতিতে মানুষ শিখতে পারে, খুব তাড়াতাড়ি শিখতে পারে। আচ্ছা, আমরা এর পরের শব্দটা দেখব। তারপরে আছে আপনার সিন। এটার নাম হচ্ছে সিন। সিনের মতোই উপরে দেওয়া আছে তিনটা নাক্তা, একটা দুইটা তিনটা, এটা হবে শিন। সিন শিন, সিন শিন। আপনি সিন শিখলে শিনও শিখতে পারবেন। মাইন্ডে এটাই থাকবে যে সিনের উপরে কোনো নাক্তা নাই, আর এরকম চিহ্নর উপরে তিনটা নাক্তা ফুটা থাকলে সেটা শিন, আর না থাকলে সেটা সিন। সিন শিন। ইনশাল্লাহ আমার কথাগুলো বুঝতে পারতেছেন। তারপরে হচ্ছে সোয়াদ। এটার নাম হচ্ছে সোয়াদ। সোয়াদ এভাবে দিয়ে এভাবে সোয়াদ, ঠিক সোয়াদের মতোই কিন্তু উপরে একটা নাক্তা দিয়ে দিছে, একটা বিন্দু আছে, সেটা হবে দোয়াদ। সোয়াদ দোয়াদ, সোয়াদ দোয়াদ। তারপরে আছে দেখেন তোয়া, এরকম চিহ্ন দিয়ে এভাবে দেওয়া থাকলে এটা তোয়া। ঠিক তোয়ার মতোই উপরে একটা নাক্তা আছে, সেটার নাম হবে জোয়া। তোয়া জোয়া, তোয়া জোয়া, তোয়া জোয়া। সোয়াদ দোয়াদ, সোয়াদ দোয়াদ, তোয়া জোয়া, তোয়া জোয়া। আমরা একটু মনোযোগ সহকারে দেখলে ইনশাল্লাহ শিখতে পারবো। তারপরে যে শব্দটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আইন, এই হরফটার নাম হচ্ছে আইন। এভাবে দিয়ে এভাবে দেয়া, হরফটার নাম হচ্ছে আইন। আইন গাইন, আইন গাইন, আইন গাইন। এটা হলে আইন, সেটা হবে গাইন। আইনের উপরে থাকবে না নক্তা, গাইনের উপরে থাকবে একটা নক্তা। উচ্চারণ আইন গাইন, আইন গাইন। তারপরে দেখেন এখানে ফা, এইভাবে এই যে আমরা তা দেখছি না, তার মতোই এভাবে একটু ইয়ে করে দেওয়া, সেটা হবে ফা। আইন গাইন ফা, আইন গাইন ফা। ঠিক আছে, আমরা একটু পিছনে যাব। পিছনে মানে আমরা আগে যে শব্দগুলো শিখেছি সেই শব্দগুলো আমরা একটু দেখব। দেখেন সর্বপ্রথম শিখেছি আমরা আলিফ, তারপরে শিখেছি বা, তারপরে শিখেছি তা, তারপরে শিখেছি সা। তিনটা শব্দই এক আকৃতির, শুধু এটার নিচে নাক্তা, এটার উপরে দুইটা নাক্তা, এটার উপরে তিনটা নাক্তা। আলিফ বা তা সা, চাইলেই সহজে শেখা যায়। তারপরে দেখেন যে খ ভিতরে আছে সেম নাই, হা ঠিক উপরে আছে খ, তারপরে দাল, উপরে নক্তা আছে জাল, তারপরে রা, তারপরে জা, তারপরে আছে সিন, তারপরে আছে শিন, তারপরে আছে সোয়াদ, তারপরে আছে দোয়াদ, তারপরে তোয়া, ঠিক তোয়ার মতোই উপরে একটা নক্তা দিয়ে দিয়েছে, হয়ে গেছে জোয়া, তোয়া জোয়া। তারপরে আইন, তারপরে গাইন। আইনের উপরে কোনো নাক্তা নাই, কিন্তু গাইনের উপরে একটা নাক্তা আছে। তারপরে শিখলাম সেটা ফা। ফাটা এক আকৃতির হয়, বিকল্প কোনো নাই। এটা ফা এরকমই হয়, অন্য সেম এরকম দেওয়া, অন্য কোনো ফুটাফাটা থাকে না। এটার নাম হচ্ছে ফা। তারপরে যে শব্দটা আছে হরফ, সেটা হচ্ছে কফ। হরফগুলোর উচ্চারণ আছে, প্রত্যেকটা হরফের উচ্চারণ মুখের এক একটা স্থান থেকে তৈরি হয়, উচ্চারিত হয়, উচ্চারিত হয়ে তারপরে একটার সাথে আর একটা অ্যাড হয়ে জবর জের পেশ, হ্যাঁ, ওগুলোর সাথে উচ্চারণ হয়, হয়ে তারপরে আপনার একটা লাইন তৈরি হয়। তখন আমরা পড়তে পারি, সে লাইনের আরবি অর্থও আছে। এটা হচ্ছে কাফ। কাফ কণ্ঠনালীর শেষ সীমানা থেকে উচ্চারিত হয়। কাফ, কাফের উপরে ফার মতোই কাফের উপরে দুইটা নক্তা। এটা কাফ, এটা কফ, এটা কাফ। উচ্চারণটা একটু ভিন্ন। কফ কাফ, এটা নর্মাল উচ্চারণ হবে, আর সেটা কফ মানে ডিপলি উচ্চারণ হবে। এটা হচ্ছে লাম, লাম, লাম। দেখুন মানে অন্যান্য ভাষার হিসেবে যদি আমরা আরবি ভাষার তুলনা করি তাহলে লাম দুই তিনটা শব্দ একত্রিত হয়ে একটা শব্দই হয়ে যায়। চিহ্নটার নাম হচ্ছে লাম। তারপরে আছে মিম, এভাবে দিয়ে এভাবে এটা মিম, এভাবে এটা মিম, এটা নুন, এইভাবে দিয়ে মধ্যখানে একটা ফুটা, সেটার নাম হচ্ছে নুন, সেটা হচ্ছে নুন। তারপরে যে শব্দটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ওয়াও, এটা হচ্ছে ওয়াও, এটা হচ্ছে ওয়াও। তারপরে হচ্ছে হা, এই যে বলছিলাম একটা হা, এটা এই আকৃতি, সেটার উচ্চারণও এটা হা, আর এটা হবে হা, মানে ভিতর থেকে কণ্ঠনালীর শেষ সীমানা থেকে উচ্চারিত হবে, নাম হবে সেটার হা। এখানে দেখেন লাম দেখেছি আমরা, লাম, লাম কই, এই যে লাম, লাম, লামের সাথে আলিফ, এই লামের সাথে এই আলিফটা একত্রিত হয়ে লাম আলিফ হয়ে গেল, লাম আলিফ, লাম আলিফ। এইভাবে চিহ্ন থাকলে আমরা ধরে নিব সেটা লাম আলিফ। এটা হচ্ছে হামজা। হামজার সাথে আপনার আলিফের উচ্চারণের সমান হয়, হামজা আর আলিফ, হামজা আর আলিফ। এটা তাজবিদের ভাষা। যখন আপনারা তাজবিদ শিখবেন, মানে অক্ষরগুলো প্রথমে শিখে, হরফগুলো শিখে, তখন আস্তে আস্তে যখন তাজবিদে যাবেন তখন বুঝতে পারবেন এই হামজা উপরে জবর দিলে হামজা জবর আ হয়, আলিফ জবর আ হয়, উচ্চারণ সমান থাকে। কিন্তু পরবর্তীতে যখন যাবেন স্টেপ বাই স্টেপ বুঝতে পারবেন এই দুইটা হরফ উচ্চারণ সেম হলেও পরবর্তীতে এটা তাজবিদের সাথে সংশ্লিষ্ট, সৌন্দর্যতার জন্য কোরআন শরীফে এটার জন্য। তারপরে হচ্ছে ইয়া, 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 ইয়া দুইবার উচ্চারণ সেম ইয়া। আমরা শিখলাম কাফ, দুইটা নক্তা, এক আকৃতি অন্য আকৃতি, সেটা হচ্ছে কাফ, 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 সেম উচ্চারণ, মানে দেখতে সেমই, উচ্চারণে সেমই, মানে সেটা একটু ভিন্ন হয়, উচ্চারণে ভিন্ন, দেখতেও ভিন্ন। কাফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, লাম আলিফ, হামজা, ইয়া, ইয়া। আমরা এই হরফগুলো শিখলাম, বেশি হরফ না আরবিতে। হরফগুলো যদি আপনি ভালো করে শিখতে পারেন তাহলে দেখবেন ওগুলা চিহ্নিত করতে হবে যে এই চিহ্নে এই আকৃতিকে এটা বলে। যেমন এটাকে বলে আলিফ, তারপরে বা, তারপরে তা, তারপরে সা, তারপরে জিম, তারপরে হা, তারপরে খ, তারপরে হচ্ছে দাল, তারপরে জাল, তারপরে রা, জা, সিন, শিন, সোয়াদ, বদ, ত, জ, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, লাম, আলিফ, লাম, আলিফ একত্রিত হয়ে লাম আলিফ হয়ে গেল। লাম আলিফ, হামজা, ইয়া, ইয়া। আচ্ছা, এখানে শুধু সিম্পল হরফগুলা দেয়া আছে, শুধু হরফগুলা দেয়া আছে, আর কিছু আছে নাই। এগুলো প্রথমে দিয়ে দেওয়া হলো, তারপরে ওই হরফগুলোর সাথে বিভিন্ন চিহ্ন একত্রিত হয়ে এক একটার উচ্চারণ এক এক রকম হবে যখন যেটার প্রয়োজন। ঠিক আছে, আমরা আজ এই পর্যন্ত শিখলাম। আর আমরা জবর সম্পর্কে কিছু শিখে নিই। এটা একটা বেসিক নলেজ আপনাদেরকে দিয়ে দিই, যেটা হচ্ছে এই যে আলিফ শিখেছি, এই আলিফটাকে নিচে প্রতিটা হরফ নেওয়া হয়েছে, ছোটো ছোটো করে লেখা হলো। এখানে আলিফ উপরে একটা চিহ্ন দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে জবর। এই যে একটা চিহ্ন, প্রত্যেকটা হরফের উপরে একটা চিহ্ন দেখা যাচ্ছে, সেটা হচ্ছে হরফ, মানে জবর, হরফের উপরে জবর, জবর লাগানো, আলিফের উপরে জবর লাগানো, আলিফ জবর আ মানে আকার, বার উপরে হরফ লাগানো, বার বা জবর বা, তার উপরে হরফ লাগানো তা জবর তা, সার উপরে হরফ লাগানো সা, তারপরে জিম যা, হা হা, খার উপরে লাগা খা জবর খা, দাল জবর দা, জাল জবর জা, রা জবর রা, জা জবর জা, সিন জবর সা, শিন জবর শা, সোয়াদ জবর সোয়া, দোয়া জবর দোয়া, তোয়া জবর তোয়া, জোয়া জবর জোয়া, আইন জবর আ, গইন জবর গ, ফা জবর ফা, কাফ জবর ক, কাফ জবর কা, লাম জবর লা, মিম জবর মা, নুন জবর না, ওয়াও জবর ওয়া, হা জবর হা, লাম আলিফ জবর লা, ইয়া জবর হামজা জবর আ, ইয়া জবর ইয়া। আবার নিচে আছে জের, এটা উপরে দেওয়ার কারণে এটা জবর, প্রত্যেকটার উপরে জবর লাগানো, আকারের উচ্চারণ হয়ে গেল। তারপরে দেখুন প্রত্যেকটার নিচে আছে আপনার জের, আলিফ জের ই, বা জের বি, তা জের তি, সা জের সি, জিম জের জি, হা জের হি, খ জের খি, দাল জের দি, জাল জের জি, রা জের রি, জা জের জি, সিন জের সি, শিন জের শি, সোয়া জের সুই, দোয়া জের দুই, তোয়া জের তুই, জোয়া জের জুই, আইন জের ই, গাইন জের গি, ফা জের ফি, কাফ জের কি, কাফ জের কি, লাম জের লি, মিম জের মি, নুন জের নি, ওয়াও জের উই, হা জের হি, লাম আলিফ জের লি, হামজা জের ই, ইয়া জের ই। জবর গেল, জের গেল, এবার আসবে পেশ। আলিফ পেশ উ, বা পেশ বু, মানে পেশ, পেশ প্রত্যেকটার সাথে উপরে পেশ লাগতেছে। আলিফ পেশ উ, বা পেশ বু, তা পেশ তু, সা পেশ সু, খ পেশ খু, হা পেশ হু, জিম পেশ জু, হা পেশ হু, খা পেশ খু, দাল পেশ দু, দাল পেশ জু, রা পেশ রু, ঝা পেশ জু, সিন পেশ সু, শিন পেশ শু, সোয়াদ পেশ সু, দত পেশ দু। তারপরে দেখেন তোয়া পেশ তু, জোয়া পেশ জু, হ্যাঁ, আইন পেশ রু, গাইন পেশ গু, ফা পেশ ফু, কাপ পেশ কু, কাপ পেশ কু, লাম পেশ লু, মিম পেশ মু, নুন পেশ নু, ওয়াও পেশ উ। তারপরে কি আছে? হা পেশ হু, লাম আলিফ পেশ লু, হামজা পেশ উ, ইয়া পেশ ইউ. এখন দেখুন আমরা আরবি হরফগুলা শিখলাম, তারপরে জবর দিলাম, উচ্চারণ কিভাবে হলো, জের দিলাম, উচ্চারণ কিভাবে হলো, পেশ দিলাম, উচ্চারণ কিভাবে হয়ে গেল। এইভাবেই হবে। খুব সহজ, আরবি শেখা খুবই সহজ, অত্যন্ত সহজ। শুধু আপনি একটু খেয়াল করতে হবে, একটু লক্ষ্য করতে হবে হরফগুলো কিভাবে কি, তারপরে স্টেপ বাই স্টেপ একটার উপরে একটা খালি শুধু মুখস্থ রাখতে হবে, শেষ, আর কিচ্ছু লাগবে না। আপনি দেখবেন এক সময় হয়ে গেছে যে আপনি আস্তে আস্তে আরবি ভাষাটা আপনি বুঝতেছেন, আরবি লেখা এখানে আছে, এখানে কি লিখছে সেটা আপনি বুঝতেছেন, এটা এটা লেখা, ঠিক আছে। যেমন আমি আপনাদেরকে একটা সুন্দর একটা জিনিস দেখাই। এখানে তাসদিদের বিষয়টা একটু পরে আসবে। তাসদিদ আছে, তাসদিদ যেমন আলিফ বা পেশ আব, বা জবর বা, আব্বা, আম্মা, এভাবে অনেক কিছু, মানে যেটা চান আপনি সেটাই করতে পারবেন। শুধু জবর, জের, পেশ, তারপরে হরফগুলো ভালো করে শিখতে হবে, উচ্চারণগুলো কিভাবে হয় সেটা শিখতে হবে, আর কিচ্ছু লাগবে না। এই হরফগুলোই এখানে যে মাত্র মুষ্টিমেয় কয়েকটা হরফ দেখতেছেন, এই হরফগুলোই মানে আপনার 6666টা আয়াত আছে, প্রত্যেকটা আয়াতে এগুলো, ওই এগুলো দিয়েই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন শরীফের মধ্যে সব কিছু ভাষা বর্ণনা করে ফেলেছেন, সব কিছু লেখা আছে। আপনারা শিখেন ইনশাআল্লাহ, ধৈর্য ধরে শিখেন, বুঝেন। না বুঝলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন যে আমি এটা বুঝি নাই, এটা এই উচ্চারণটা বুঝতে পারি নাই, সেটা যদি আরেকবার বুঝিয়ে দেন। আমি বারবার বলে আমি বুঝিয়ে দিব প্রত্যেক দিন ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে এই বিষয় নিয়ে আমি আলোচনা করব, আপনারা ইনশাআল্লাহ শেখার চেষ্টা করবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এই জন্যই যে পরবর্তী ভিডিওটা আপনি ইনশাআল্লাহ পাবেন। আর এভাবে যদি শিখতে থাকেন দেখবেন আপনি ঘরে বসে বসেই আপনি ভালো আরবি শিখতে পারতেছেন, আপনি শিখে ফেলতে পারতেছেন। সেটা অনেক আছে আগে পড়েছে এখন মনে নেই, অনেক আছে কিছুটা পারে, অনেক আছে একদমই পারে না। কিন্তু আমি যেভাবে বলেছি এই উচ্চারণটা কী, আপনাদেরকে যদি কেউ কোনো রাস্তায় একদিন দেখিয়ে দেয়, সেটা তো আপনি অন্য যে কোনো দিনই যেতে পারবেন ওই রাস্তা দিয়ে। তাহলে এই একটা উচ্চারণ, একটা চিহ্ন, এই চিহ্নটার নাম এটা, এটাই মুখস্থ করে ফেলবেন ইনশাল্লাহ। দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে মানে শিকার যদি আগ্রহ থাকে আপনাকে শিকার তৌফিক দান করে দিবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন।
সুস্থ থাকবেন। আর চেষ্টা করবেন যে যাতে আপনারা সবাই একটা মানে যাদের আগ্রহ আছে শিখবেন, তারা এভাবে একটা কায়দা নিয়ে নেবেন, এভাবে কায়দা নিয়ে নেবেন। আমার ভিডিও কেটে কেটে যে কোনো জায়গায় এই উচ্চারণটার নাম এটা, এটা, ওটা, এগুলো শিখতে পারবেন। যদি আপনার আগ্রহ থাকে ইনশাআল্লাহ বেশি দিন লাগবে না, প্রত্যেকটা দিনই আপনি শিখতে পারবেন, প্রতিটা দিনই আপনি শিখতে পারবেন। আপনি আরবিতে পারদর্শী হয়ে উঠবেন ইনশাআল্লাহ। আপনি সূরা ফাতিহা পড়তে পারবেন, সূরা নাস পড়তে পারবেন, নামাজ কীভাবে পড়ে আপনি পারবেন, আপনি নামাজে দাঁড়িয়ে সঠিকভাবে আপনি নামাজ আদায় করতে পারবেন ইনশাআল্লাহ। আমরা ছোট থেকে আরবি পড়ে আসছি, কিন্তু বর্তমান সিচুয়েশনে মক্তবগুলো বন্ধ, মাদ্রাসাতে যাওয়া যায় না, মাদ্রাসা নাই, আপনার কিন্ডারগার্টেনে যাওয়া হয়, আরবি পড়া হয় না, আরবি পড়া হয় না। আমরা আরবি পড়ার জন্য অনেক মাইর খেয়েছি হুজুরদের হাতে। আমরা প্রত্যেক দিন সকালে মক্তবে যেতাম, প্রতিদিন সকালে মসজিদে যেতাম, হুজুররা আমাদেরকে পড়িয়েছেন, আজ অবধি মনে আছে, সারা জীবন মনে থাকবে। আরবি শিখলে মানুষ ভুলে না, আরবি শিখলে মানুষের মনে থাকে। আর যখন আপনি শিখে ওগুলা শিখে যখন কোরআন শরীফ পড়বেন, দেখবেন অত্যন্ত ভালো লাগবে আপনাকে, আপনার কাছে যে পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম ইসলাম, আর সবচেয়ে বড় ধর্মীয় গ্রন্থ হচ্ছে আল কোরআন। আপনি কোরআন পড়তে পারতেছেন, আপনার মাঝে ভালো লাগা কাজ করবে যে আপনি পারতেছেন কোরআন পড়তে। ঠিক আছে, ইনশাআল্লাহ চেষ্টা করেন, আর আমিও চেষ্টা করব আপনাদেরকে প্রতিদিন একটু একটু করে শেখার সুযোগ যদি হয় ইনশাআল্লাহ আমি আপনাদেরকে দেবো। আর আপনারা সময় বের করে একটু দেখবেন, পড়বেন, আপনাদের বাচ্চাদেরও চাইলে শেখাতে পারেন, আপনারা নিজেও পড়তে পারেন। ভাই, ইসলাম ধর্ম আমাদের, আমরা একদিন মরতে হবে, কুল্লু নাফসিন যায়কাতিল মউত। আমরা অন্তত পক্ষে আস্তে আস্তে আমরা সব কিছু শিখব, শিখতে হবে। শেখার কোনো বয়স নাই, যে কোনো বয়সে আপনি শিখতে পারেন, যে কোনো বয়সে আপনি শিখতে পারেন। আরবি শিক্ষা করা ফরজ, কিন্তু আমরা আরবি শিক্ষা করতেছি না। আমরা দেখা যাচ্ছে জেনারেলি পড়ালেখা করতেছি, সায়েন্স, আর্টস, কমার্স, ওগুলো নিয়ে। আমরা তো হঠাৎ মরে গেলেই তো শেষ, মরে গেলেই শেষ, আমাদের বাসাই হয়ে যাবে আরবি, সব কিছু আরবিতে আমাদেরকে করা হবে। অতএব আমরা আরবি শিখতে হবে, আরবি শিখবো, আরবি বুঝবো, বোঝার চেষ্টা করব। দেখবেন ইনশাল্লাহ আপনি আরবি পড়ে মজা পাচ্ছেন, আরবি বুঝতেছেন। আর সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমন এই আলিফ শব্দটা উচ্চারণ করলেই আমাকে 10টা নেকি আমার আমলনামায় দিয়ে দিচ্ছেন, বা শব্দটা উচ্চারণ করতে পারলেই 10টি নেকি আমার আমলনামার মধ্যে যোগ হয়ে যাচ্ছে। আর কোনো পৃথিবীতে এরকম কোনো ভাষা নাই যেটার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওইটা বললে, এটা করলে, মানে উচ্চারণ করলেই যে সওয়াব হয়ে যায়। আল্লাহ আমাদেরকে সবাইকে তৌফিক দান করুন শিখার। আমার জন্য সবাই দোয়া করবেন আর ভালো থাকবেন ইনশাল্লাহ। আগামীকাল এভাবেই আমি সুযোগ করে করে আমি আপনাদের সামনে প্রতিদিনই এক একটা ভিডিও নিয়ে হাজির হব এই কোরআন শিক্ষার, দিনী শিক্ষার জন্য। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।